Happy birthday to you, happy birthday to you.
সব ক্যামেরায়, সব ক্যামেরায়।
সবাইকে বার্থডে সবার তরফ থেকে।
হ্যাপি বার্থডে,
সবাই কমেন্টে হ্যাপি বার্থডে লিখে দাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে চলে এসেছি কালি দির হোটেলে, আর এখানে রয়েছে আমাদের অভি ভাই। আচ্ছা কালিদি, একটু সম্পর্কটা বলে দাও, অনেকে তো জানে না।
আমার মেজো বোনের ছেলে।
মেজো বোনের ছেলে, হ্যাঁ,
বড়। আমার মেজো বোনের ছেলে, তারপরে সমেন ব্লগ, তারপরে মিষ্টি।
ওহো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ
এখানে থাকে না, ওর মা বাবা বাইরে থাকে, ওরা আমাদের কাছেই থাকে।
তো আজকে সেই মানে বিহাইন্ড the scene কালিদির হোটেলের যে ভিড়গুলো তোমরা দেখো, তার বিহাইন্ড the main hero হচ্ছে এই যে আজকে যে বার্থডে বয়,
জ্বর এসছে বার্থডে বয়,
শরীর খারাপ,
অভিজিৎ নাম। তো আজ কততম বার্থডে ভাই?
21 পেরিয়ে 22-এ,
একদম বাইরে চলে এসেছে, একদম কচি দেখতে পাচ্ছ। আমরা তোমাদের দোকানে ভিডিও করতে এসেছি, তাদের আমাদের তরফ থেকে সামান্য একটা গিফট। এই যে ভাই,
thank you ball.
Thank you. দাও গেঞ্জিটা দেখি,
দেখো
সবাইকে দেখা,
পরে নে,
ওর উপর দিয়ে পর,
ওর উপর দিয়ে পরে নে।
আমাদের অনেকের পেজ থেকে দেওয়া হয়েছে তোমাকে এটা, তোমার ফুডি সুজয়, ফুড কিস, শুভজিৎ ব্লগ, তারপরে এটার নাম কি আমাদের পাতা ভাই,
পাতা ভাই,
রাকেশ ভাই,
রাকেশ ভাই, সবার তরফ থেকে, তন্ময় ভাই, সবার তরফ থেকে আমরা এটুকু ছোট্ট গিফট তোমার জন্য এনেছি।
তার মানে গেঞ্জিগুলোর বোনটা পরবে বলে কালেক্ট করছে,
গায়ে হবে বলে তোদের এখনো ও
সব গায়ে দেয় ওরা।
দাদার গেঞ্জিগুলো ওরা গায়ে দেয়।
হ্যাঁ হয়েছে পারফেক্ট সাইজ।
বাহ,
এমনি বুড়ি তা নিয়ে উঠতে পারছে না, তাতে
আরেকটা গিফট আছে দেখো প্যাকেটের মধ্যে,
ক্যাডবেরি।
তা বলবি তো আগে বলবো তো, আমি এবছর রোজ রেখে দিয়েছি মুড়িয়ে টুড়িয়ে।
তো চলো এবার কেক কাটা যাক।
চলো অনেকক্ষণ হয়ে গেছে,
কাটছি কিন্তু
অবশ্যই। Happy birthday to you, happy birthday to you.
দাদু ডাক,
হ্যাপি বার্থডে। উর্মিলা এই পাশে এখন সেলিব্রেশনে নেই
দাদু, এদিকে আসো।
চলো কাটো কাটো কাটো,
এদিকে আসবা তো।
কেক খাওয়াতে যাচ্ছে কাকে?
দাদুকে।
দাদুকে।
দাদু
তোমাকে কেক খাও। এই তো, বাহ বাহ, এই যে মামা, মামা,
হ্যাপি মোমেন্ট।
এই যে মামা,
এই যে সেই সৌমেন ব্লগ। ভাই
কেমন টেস্ট, কেমন টেস্ট?
চলো।
আর এই যে আমাদের দিদা কিন্তু অভিদাকে কেক খাইয়ে দিচ্ছে।
এই ছোট্টবেলাতেই কিন্তু আমরা ওকে এইখানে বাবা মা সবাই আমার দিদা শুধু মিস করি, শুধু মেজ দি আর মেজো যায়, ওরা দুজনাই থাকতে পারে না বেশিরভাগ।
দর্শকদের,
কই মেসো কই?
আচ্ছা,
আমার মেজ ওরা
হাজবেন্ড, মেসো।
হাজবেন্ড
এ উর্মিলা এদিকে আয়।
উর্মিলা কোথায়?
আসবি তো,
এদিকে আসো, এদিকে আসো। এই যে সবার ডিমান্ড, সবার ডিমান্ড,
সবাই ডাকছে, উর্মিলা এখন না আসে আর পারলে না।
ও দেখো ফাইনালি চলে এসেছে।
কি বোন না দিদি?
দিদি হ্যাপি বার্থডে বলো।
বলে দিয়েছি।
এইবার এদিকে, এবার এদিকে।
চলো এবার এই যে
আমাদের মিষ্টি দি, এই যে আমাদের
এই যে এই পাশে কালিদি,
কালিদি।
উর্মির গালে দিয়েছিস? উর্মি
ক্রিম লাগিয়ে দাও ভালো করে।
একটুখানি ক্যামেরা ধরো এদিকে।
এই এদিকে ক্যামেরা ফোকাস করো, একটু পায়েস খাও। বাহ বাহ,
মাসে একটু খাওয়া।
এই ছোট ছোট এই যে এই দুইজনকে দাও, এই দুজনকে দাও।
কি বলছে? দাঁড়াও একটুখানি আনন্দ করে পরে কথা বলছো তোমাদের
অভি দেখো এদিকে আমাদের দিকে দর্শকদের, আমাদের দর্শকদের একটু কেক খাও, দর্শকদের কেক খাও।
মাসির হাতে দিয়ে আসো।
দর্শক সবাইকে হ্যাপি বার্থডে সবার তরফ থেকে।
সব ক্যামেরা, সব ক্যামেরা। হ্যাপি বার্থডে,
আর সবাই কমেন্টে হ্যাপি বার্থডে লিখে দাও।
লিখে দেবো। কেমন ফিলিংস কেমন?
ও খুব ভালো,
খুব ভালো। ঠিক আছে যাবো। দেখো মামা এখন খাইয়ে দিচ্ছে ভাগ্নেকে।
আমাদের সবার প্রিয় সোমেন ভ্লগ।
ভিডিও কর,
ছবিটা তুলতে দাও, এটা হোল্ড করো, তুমি রানিং করে গেলে আমি কি করে ছবি তুলবো?
দেখো
নড়াস না ভাই, নড়াস না।
আর দেখো এদিকে সবাই
ভিডিও কর।
এই হয়েছে না, এবার কাটো কুটো মামা গিফট দিচ্ছে, এদিকে দাও ওকে দেখি। দাও দাও দাও।
আমি কিন্তু আজকে অভির বার্থডে, মানে জানতাম সকাল বেলা, তাও দেখেছো দুটো 500 টাকার নোট।
চলো চলো দাও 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 দাও।
এই দেখো ওইদিকে হাত বাড়িয়ে পড়েছে।
অভি হ্যাপি বার্থডে।
1000 টাকা।
আর এইখানে দাদু এখন কেক খাইয়ে দিচ্ছে, এই পায়েস খেয়ে দিচ্ছে। দাদু আর দিদিমা দুই পাশে বসে পড়েছে, দেখতে পাচ্ছ।
এই যে দিদিমা, এটা দাদু।
সেই ছোট্ট অভি এখন কিন্তু বড় হয়ে গেছে।
বাবা তুমি 1000 টাকা
এটা ছবি তোলো তো।
দাও, দিদিমা খায়নি। বাহ, বাহ। এখন হ্যাপি বার্থডে হয়ে গেছে, দাদু দিদা পাশে বসে রয়েছে। আমরা এবার একটু কেক মাখাবো অভিকে। এ
হ্যাপি বার্থডে Thank you.
আবার।
তিলক কেটে দিয়েছে।
তো চলো, ভিডিও যদি ভালো লাগে সেটা লাইক করে দিও। চলো বাই, এখন আমরা জমিয়ে কেক খাবো, তাই তো? চলো বাই।
কেক আর পায়েস সবাই, সবার জন্য পায়েস বার।